এই যে উদ্দেশ্য, এই দেখেন সব আসতেছে একসঙ্গে, সব আসতেছে। এদের উদ্দেশ্য কি জানেন? এরা হচ্ছে এলাকার আর কি ভাই বাদার, সব আসবে, সেলামি নিবে। তাই যে যেখানে থাকেন না কেন, আপনার কাছে যাতে চাওয়ার মতো একটা সিস্টেম থাকে, সেই সিস্টেম করে নিন এবং এদেরকে সেলামি দিন। ওয়ালাইকুম আসসালাম।
ভাই
এদের দাবি একটাই, সেলামি চাবে, তাদের দাবি একটাই, এদের সালামি দিতে হবে এখন। তাই আপনি যেখান থেকে থাকেন এদেরকে সালামি দিবেন,
ভাই সালামি দেন।
লাগবেই।
হ্যাঁ লাগবে না,
এই যে একটা একটা, এই যে সব, এরা সব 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 সব, এই যে আরেকজন, এগুলা প্রত্যেক প্রত্যেকই দেই, আর সুযোগ নাই নাই নাই, আবার বড়ই দে।
আলহামদুলিল্লাহ। ভাই সালামি দেন।
এই যে আরেকজন, এই থেকে আপনি যে তৃপ্তিটা পাবেন অন্য জায়গায় কিন্তু এই তৃপ্তিটা পাবেন না। এই যে আরেকজন, এই যে আরেকজন আছে, এই যে এই যে, এগুলা মনে করেন অবস্থা।
আমাকে আর দুই তিনটে সুযোগ দেওয়া যায় না?
না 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 না, সুযোগ সুযোগ একবারই, সুযোগ একবার। এই যে এই যে এই যে আরেকজন।
সুযোগ দিলে ভালো।
বিধায় আপনি যে যেখানে থাকেন না কেন এইভাবে এদেরকে সেলামি দিবেন, আপনার আশেপাশে যারা আছে। খুশি জায়গায় ঈদ মোবারক, ঈদ মোবারক।